শেষে পুষ্পস্তবক অর্পণ শেষে দ্রুততম সময়ে স্থানটি ত্যাগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে, যাতে শত শত মানুষ অপেক্ষায় আছে, সকলেই যাতে খুব কম সময়ের মধ্যে শ্রদ্ধা নিবেদনের কাজটি শেষ করতে পারে। সকলকে একটু দ্রুত স্থান ত্যাগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে এবং খুব কম সময়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি ঝিনাইদহের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। রিপোর্টার্স ইউনিটি ঝিনাইদহ পুষ্পস্তবক অর্পণ করবেন। ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটি পুষ্পস্তবক অর্পণ করছেন। সরকারি কেশবচন্দ্র কলেজ এর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর পুষ্পস্তবক অর্পণ করছেন। খুব কম সময় নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। শত শত মানুষ অপেক্ষা করছে শ্রদ্ধা নিবেদনের জন্য। আমরা এই বেদিতে যারা রয়েছেন, পুষ্পস্তবক অর্পণ শেষ হয়েছে, সকলকে একটু নিজ নিজ অবস্থান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে, যাতে এই শত শত হাজার হাজার মানুষের শ্রদ্ধা নিবেদন পর্বটি খুব সুশৃঙ্খলভাবে সমাপ্ত করা যায়। সাব রেজিস্ট্রার কার্যালয় ঝিনাইদহের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এখন পুষ্পস্তবক অর্পণ করছেন সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ। শহীদ বেদি শহীদ মিনারের বেদিতে যারা অবস্থান করছেন, খুব বেশি আবশ্যিক না হলে এখানে থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। পুষ্পস্তবক অর্পণ করবেন সাব রেজিস্ট্রার কার্যালয় ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় সদর ঝিনাইদহ।
উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনার কর্মকর্তার কার্যালয় সদর ঝিনাইদহ পুষ্পস্তবক অর্পণ করছেন। প্রস্তুতি গ্রহণ করেছেন এলজিইডি ঝিনাইদহ। খুব বেশি আবশ্যিক না হলে শহীদ বেদিতে না থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে, যাতে এই শত শত মানুষ, অপেক্ষমান মানুষগুলো যারা অপেক্ষায় রয়েছে তাদেরকে যেন সুযোগ দেওয়া হয়। খুব দ্রুততম সময়ে এই শহীদ বেদি যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ পুষ্পস্তবক অর্পণ করছেন। আমরা অনুরোধ জানাচ্ছি, যারা অপ্রত্যাশিতভাবে এখানে রয়েছেন, পুষ্পস্তবক অর্পণ শেষ হয়েছে, অনুরোধ জানাচ্ছি খুব বেশি প্রয়োজন না হলে শহীদ বেদি থেকে সরে যাওয়ার জন্য। ধন্যবাদ। প্রস্তুতি গ্রহণ করেছেন বিসিক জেলা কার্যালয় ঝিনাইদহ। বিসিক জেলা কার্যালয় ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করেছেন জেলা তথ্য অফিস ঝিনাইদহ। পুষ্পস্তবক পুষ্পস্তবক অর্পণ করছেন জেলা তথ্য অফিস ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করেছেন সৃজনী ফাউন্ডেশন ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করেছেন তুলা উন্নয়ন বোর্ড ঝিনাইদহ। আমরা অনুরোধ জানাচ্ছি খুব কম সময় নেওয়ার জন্য। এই শহীদ মিনার চত্বরের বাইরেও হাজার হাজার মানুষ অপেক্ষা করছে শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য। আমরা অনুরোধ করছি খুব কম সময় নেওয়ার জন্য, খুব কম সময় নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। প্লিজ প্লিজ একটু কম সময় নেবেন আপনারা, অনুরোধ জানাচ্ছি। প্রস্তুতি গ্রহণ করেছেন খাদ্য বিভাগ ঝিনাইদহ। খাদ্য বিভাগ ঝিনাইদহ।
যাদের পুষ্পস্তবক অর্পণ শেষ হয়েছে অনুরোধ জানাচ্ছি তাদেরকে নিচে নেওয়ার নেমে যাওয়ার জন্য। পুষ্পস্তবক অর্পণ করবেন খাদ্য বিভাগ ঝিনাইদহ, জেলা পরিসংখ্যান কার্যালয় ঝিনাইদহ প্রস্তুতি গ্রহণ করেছেন। পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা পরিসংখ্যান কার্যালয় ঝিনাইদহ। যারা শ্রদ্ধা নিবেদন করবেন তাদের জন্য জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। দুই পাশে জেলা পাট অফিস, জেলা পাট অফিস শ্রদ্ধা নিবেদন করবেন। প্রস্তুতি গ্রহণ করেছেন ফায়ার সার্ভিস ও civil defence Jhenaidah. Fire service ও সিভিল ডিফেন্স ঝিনাইদহ। একটু কম সময় নেওয়ার জন্য অনুরোধ করছি আমরা। শ্রদ্ধা নিবেদন করছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করেছেন ওজোপাডিকো লিমিটেড ঝিনাইদহ, ওজোপাডিকো ঝিনাইদহ শ্রদ্ধা নিবেদন করবেন। আমরা অনুরোধ জানাচ্ছি কম সময় নেওয়ার জন্য, যারা শ্রদ্ধা নিবেদন করেছেন ইতিমধ্যে অনুরোধ জানাচ্ছি তারা দ্রুততম সময়ে শহীদ মিনার চত্বর থেকে বের হয়ে চলে যান। হাজার হাজার মানুষ অপেক্ষা করছে আমাদের বাইরে অনেকক্ষণ ধরে। আমরা চাচ্ছি সকলে সুন্দরভাবে যেন মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারে। ওজোপাডিকো একটু কম সময় নেওয়ার জন্য অনুরোধ করছি, যারা শ্রদ্ধা নিবেদন করছেন অনুরোধ জানাচ্ছি একটু কম একটু কম সময় নেওয়ার জন্য। বাংলাদেশ শিশু একাডেমি ঝিনাইদহ শ্রদ্ধা নিবেদন করবেন। বাংলাদেশ শিশু একাডেমি আমরা একটু জায়গা করে দিন যাতে যারা শ্রদ্ধা নিবেদন করে তারা যাতে আসতে পারে, আসার জায়গাটুকু দয়া করে করে দিন। স্কাউট এবং যারা আসতে চাইছে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ শিশু একাডেমি ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করেছেন ঝিনাইদহ কল্যাণ প্রশাসনিক অফিস। একটু কম সময় নেওয়ার জন্য অনুরোধ করছি।
দ্রুত দ্রুত শ্রদ্ধা নিবেদনের জন্য অনুরোধ জানাচ্ছি। দ্রুত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, প্লিজ তাড়াতাড়ি।
এটা দিতে হবে কি জানিস, সর্ষের তেল আর তেনা দিবি মুড়ি বহুত কোন যাবেন।
বিআরটিএ ঝিনাইদহ প্রস্তুতি গ্রহণ করেছেন। আমি অনুরোধ জানাচ্ছি কম সময়ের জন্য। ধন্যবাদ। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল এক ঝিনাইদহকে, বিআরটিএ ঝিনাইদহ শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আমিন ডায়াগনস্টিক সেন্টার ঝিনাইদহ, প্লিজ চলে আসেন আপনারা।
বুঝিসনি?
তিনটি করে দল প্রস্তুতি রাখার জন্য ধন্যবাদ। ধন্যবাদ। পরিবার পরিকল্পনা বিভাগ ঝিনাইদহ পুষ্পস্তবক অর্পণ করছেন পরিবার পরিকল্পনা বিভাগ ঝিনাইদহ। শ্রদ্ধা নিবেদনের জন্য আসছেন জাতীয় নাগরিক কমিটি ঝিনাইদহ জেলা শাখা। জাতীয় নাগরিক কমিটি ঝিনাইদহ জেলা শাখা শ্রদ্ধা নিবেদন করছেন। প্রস্তুতি গ্রহণ করেছেন প্রস্তুতি গ্রহণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখা। পুষ্পস্তবক অর্পণ করছেন জাতীয় নাগরিক কমিটি ঝিনাইদহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ প্রস্তুতি গ্রহণ করেছেন। শ্রদ্ধা নিবেদন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ।
আসবে ফিরে বারবার, শ্রমিক শ্রমিক জব্বার, আসবে ফিরে বারবার, শহীদ শ্রমিক জব্বার, বৈষম্যের ঠাঁই নাই। কি করবো? বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আরো দেবো রক্ত, আরো দেবো রক্ত, দেশে যাবে অন্যায়,
অত্যন্ত সুশৃঙ্খলভাবে
রক্তের বন্যায়।
শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মহান ভাষা আন্দোলন কাজ চলমান রয়েছে। দিনের কর্মসূচি অনুযায়ী আমাদের সুশৃঙ্খলভাবে
আবু সাইদ মুগ্ধ,
সকলকে অনুরোধ জানানো হচ্ছে, সকলকে অনুরোধ জানানো হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে সুশৃঙ্খলভাবে শ্রদ্ধা নিবেদনের কাজটি সমাপ্ত করার জন্য। যাদের শ্রদ্ধা নিবেদন শেষ হয়েছে অনুরোধ জানানো হচ্ছে শহীদ মিনারের উত্তর পাশের গেট দিয়ে বের হয়ে যাওয়ার জন্য, যাতে অপেক্ষমান শত শত মানুষ যারা রয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদন সহজেই শেষ হয়।
সবাই সাবধানে নিবা। আগুন জ্বালো,
আগুন জ্বালো।
ঠিক আছে,
বাংলাদেশ ছাত্র যুব পরিষদ ঝিনাইদহ জেলা উদ্যোগ গ্রহণ করেছে শ্রদ্ধা নিবেদনের জন্য।
ঠিক আছে।